দীর্ঘ জটিলতা কাটিয়ে মায়ের গাঁ নামে পরিচিত জয়রামবাটিতে অবশেষে গড়ালো রেলের চাকা। গতকাল কমিশন অফ রেলওয়ে সেফটির বিশেষ ট্রেন নবনির্মিত জয়রামবাটি স্টেশনের মাটি ছুঁতেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস দেখা যায় উপস্থিত সকলের মধ্যে। রেলের ইস্টার্ন সার্কেলের সিআরএস শুভময় মৈত্র বলেন, এরপর নিয়মিত রেল চলাচল করবে জয়রামবাটিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়রামবাটি মাতৃ মন্দিরের সন্ন্যাসীরাও।
আজকে লাইনের চেকিং হলো, লাইন অ্যাসেট যা নতুন বানিয়েছে নিউ লাইনের জন্য সেই সবই দেখা হলো মোটামুটি। ট্রায়াল তো আগের স্টেশন বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি। কিছু বলতে গেলে না, ও বলতে কিছু।
এটা তো আমাদের কাছে বিশাল বড় একটা আনন্দের দিন, আবার একটা ঐতিহাসিক দিন। কেননা দীর্ঘ প্রতীক্ষার অবসান তো বটেই, এবং এটা আমরা আজকে মানে ভাবতে পারছি না, ভাবা যায় না এরকম যে জয়রামবাটির মতো এরকম একটা প্রত্যন্ত গ্রামে এইভাবে এরকমভাবে ট্রেন চলবে, এটাই আমাদের কাছে বিশাল একটা আনন্দের বিষয়।